তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় YouTube job update official চ্যানেলের মধ্যে। তো আজকে আমি নিয়ে এসেছি আগরতলা থেকে বের হওয়া তিনটি প্রাইভেট চাকরির বিজ্ঞপ্তি, যা আমি ভিডিওর মধ্যে এখন বলে দেবো। এই পোস্টটি বের হয়েছে মূলত 9/7/2025 তারিখে। আবারও তোমাদের বলে রাখছি, 9/7/2025 তারিখে তোমাদের এই পোস্টগুলি বের হয়েছে। তো চলো, বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তোমরা যদি আমার চ্যানেল নতুন এসে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে রাখবেন, কারণ আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো, তোমাদের কাছে এভাবে সরাসরি চলে যাবে। এবং তোমরা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না থাকো, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে প্লিজ জয়েন হয়ে যাও। আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে এক ক্লিকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। তো চলো, দেখা যাক প্রথম পোস্টটি কী আছে। প্রথম পোস্টটি দেখে নাও, জব ভ্যাকেন্সি। আগরতলা একটি পলিক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারের জন্য বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। পদটি দেখতে পাচ্ছ, manager, nursing staff, front desk executive, lab technician এবং বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তোমরা যদি ইন্টারেস্ট থাকো এই পোস্টের মধ্যে, তোমরা তোমাদের যে বায়োডাটা এবং সিভি এই নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই নাম্বারটি হচ্ছে 7005858795। তোমরা যদি ইন্টারেস্ট থাকো, এই নাম্বারের মধ্যে তোমাদের সিভি পাঠাতে পারো। তো এরপরে পোস্টটি হচ্ছে ভ্যাকেন্সি পিসি মেডিসিন কোম্পানিতে এম অথবা এফ ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট বিভিন্ন পদে নিয়োগ করা হবে। পিসি মেডিসিন কোম্পানির মধ্যে তোমরা যারা যারা ফ্রেশার আছো বা এক্সপিরিয়েন্স আছো, তোমাদের সকলকে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। বয়স 18 থেকে 50 বছর অবধি, কোয়ালিফিকেশন 9 টু গ্র্যাজুয়েশন অবধি। বিস্তারিত জানতে ব্রাঞ্চে এসে যোগাযোগ করুন। তাদের যে ব্রাঞ্চ, ব্রাঞ্চ হচ্ছে আগরতলা, উদয়পুর, তেলিয়ামুড়া এবং তাদের নাম্বার হচ্ছে 9863797835 এবং দ্বিতীয় নাম্বারটা হচ্ছে 8119908476। এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো এই পদে যদি তোমরা ইন্টারেস্ট থাকো। তো এরপরে ভ্যাকেন্সিটি হচ্ছে Ariyanka Jewellery Khowai has vacancies for sales executive and accounts executive. তো তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশন লাগবে শুধুমাত্র graduation. Preference will be given to BCom. তোমাদের বিকম নিয়ে তোমাদের গ্র্যাজুয়েশন করতে হবে। তো এখানে স্যালারি তোমাদের আলোচনার মাধ্যমে নিয়োগ করা হবে। তোমাদের যে বায়োডাটা, তোমাদের বায়োডাটা বলা হয়েছে 7 দিনের মধ্যে এখানে দেওয়ার জন্য। তাদের যে ইমেল আইডি হচ্ছে দেখে নাও। তো এই পোস্টটি বের হয়েছে 9/7/2025 তারিখে। এই তিনটা পোস্ট বের হয়েছে 9/7/2025 তারিখে। তো তোমরা আজকে বা কালকের মধ্যে তোমরা এই পোস্টের মধ্যে আবেদন করতে চাইলে আবেদন করতে পারো। তো এই হচ্ছে তিনটি পোস্ট তোমাদের যা ভিডিওর মধ্যে আমি বলে দিয়েছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, তোমরা তোমাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে যাবেন এবং লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। তো এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে রাখবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থাকো। ধন্যবাদ।